আলেমের মেয়ে হয়েও জায়গা পেল না কবরে। দাফনের পরই দেখা দিল ভয়াবহ শাস্তি। তিন দিন পর্যন্ত পচতে থাকল লাশ, কবরে জায়গা হচ্ছিল না তার। শেষ পর্যন্ত মোবাইল সহই দাফন করতে হল তাকে। একজন আলেমের মেয়ে হয়েও এমন করুণ পরিণতি কেন হল? কেন দাফন করার সাথে সাথেই আল্লাহর আজাব নেমে আসতে দেখল এলাকাবাসী? এক গ্রামে বসবাস করতেন এক প্রবীণ আলেম, নাম আব্দুল কালাম। তার স্ত্রীর নাম ফাতেমা। নিঃসন্তান দম্পতির দাম্পত্য জীবন ছিল পরীক্ষায় ভরা। বহু বছর ধরে তারা সন্তান লাভের আশায় রাত জেগে দোয়া করতেন। আল্লাহতালা অবশেষে তাদের কষ্টকে কবুল করলেন এবং এক কন্যা সন্তানের দ্বারা তাদের কোলে হাসি ফোটালেন। সন্তানের নাম রাখলেন জয়নব। জয়নব ছিল অতি সুন্দরী, নরম স্বভাবের এবং ছোটবেলায় খুবই শান্ত মেয়ে। তার মিষ্টি কথা শুনে পুরো পাড়া মুগ্ধ হয়ে যেত। আলেম সাহেব সবসময় তার মেয়েকে হাদিস শিক্ষা দিতেন। তাকে বলতেন, জয়নব, তুমি আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে একটি আমানাত। তোমাকে এমনভাবে গড়ে তুলতে চাই যেন তুমি একদিন ইসলামের আলো ছড়াতে পারো। ছোটবেলায় জয়নব বাবার সঙ্গে মসজিদেও যেত, ঈদের নামাজেও গর্ব করে বাবার পাশে দাঁড়াত। পুরো গ্রাম জানত আলেম সাহেবের মেয়ে অন্যরকম, এই মেয়ে একদিন অনেক বড় কিছু হবে। কিন্তু সময় থেমে থাকে না। বছর যেতে লাগল, কিশোরী থেকে যুবতীতে পরিণত হল জয়নব। আর সেই সঙ্গে বদলাতে লাগল তার চিন্তাধারা, পোশাক, ভাষা, চোখের ভাষাও। একদিন সকালে আব্দুল কালাম নামাজ পড়ে এসে দেখে জয়নব চুল খোলা অবস্থায় দাঁড়িয়ে আয়নার সামনে ভারী মেকআপে নিজেকে সাজাচ্ছে। তার ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল আর পোশাকে ফ্যাশনের ছোঁয়া। তিনি হঠাৎ থেমে গেলেন, চোখ বড় বড় করে তাকালেন। এরপর গলা কাঁপিয়ে বললেন, জয়নব, তুমি কি করছ? জয়নব কিছু না বলেই নিজের কাজে ব্যস্ত। তিনি রেগে গিয়ে স্ত্রীকে ডাকলেন, ফাতেমা, তুমি কিছু বলো না মেয়েকে? এটা কি অবস্থা? আমাদের ঘর তো ছিল ইসলামী পরিবেশের প্রতিচ্ছবি। ফাতেমা দুঃখ করে বললেন, আপনি তো দূরে থাকেন, মেয়েটাকে আমি একা সামলাই কিভাবে? আজকাল স্কুল কলেজে তো সবাই এরকম সাজে। মেয়ে বলল সে পিছিয়ে পড়ছে, আমি কিছু বলিনি। আব্দুল কালাম মাথা নিচু করে বললেন, এই বীজ তুমি এখনই বন্ধ না করলে ভবিষ্যতে এই গাছ বিষ ছড়াবে। আজ তুমি তাকে বুঝালে না, একদিন তুমি কাঁদবে, কিন্তু কিছুই করতে পারবে না।
এই ঘটনার কিছুদিন পর আব্দুল কালাম হজের উদ্দেশ্যে সৌদি আরব চলে যান। যাবার সময় জয়নবকে বলে যান, তুমিও তোমার মা যেন ইসলামী আদর্শে চলো, নিজের সম্মান, নিজের চরিত্র, নিজের ঈমানকে রক্ষা করো, এই হল আসল সৌন্দর্য। জয়নব বাবার চোখের জল বুঝতে পারেনি, বরং তার মনে আনন্দ, বাবা চলে যাচ্ছে, সে এবার একটু স্বাধীন হবে। বাবা চলে যাওয়ার কিছুদিন পরেই জয়নব তার মায়ের কাছে প্রথমবার বলে, মা, আমার একটা স্মার্টফোন চাই। কলেজে গেলে সবাই মোবাইল নিয়ে আসে, ইনস্টাগ্রামে রিল বানায়, আমিও চাই। তুমি দেবে না, আমি কিছু খাবো না। ফাতেমা প্রথমে কিছুতেই রাজি হলেন না, কিন্তু একমাত্র মেয়ের কান্না, জেদ আর অভিমানে হৃদয় গলে গেল। তিনি বললেন, আচ্ছা মা, খেয়ে নাও, আমি তোমার জন্য মোবাইল আনছি। পরদিন তারা শহরে এক দোকানে গেলেন। জয়নব নিজেই একদম নতুন মডেলের ফোন পছন্দ করল। সেই ফোনে ক্যামেরা ছিল অত্যাধুনিক, ডিজাইন ছিল চকচকে। মেয়ে ফোন হাতে পেতেই আনন্দে চোখ বড় বড় করে বলল, মা, আমি আজ খুব খুশি। ঘরে ফিরে এসে জয়নব নিজের ঘরে দরজা বন্ধ করে ফোন ঘাঁটতে লাগল। প্রথমে গান ডাউনলোড করল, পরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলল, রিল বানাতে শুরু করল। তার ছবিগুলোতে ধীরে ধীরে দেখা গেল নানান রকম সাজ, অদ্ভুত ভঙ্গি আর আধুনিক পোশাক। ফাতেমা মাঝে মধ্যে বলেন, মা, একটু কম ফোন ঘাঁটো, তোমার চোখ নষ্ট হবে। তখন জয়নব বিরক্ত হয়ে বলে, মা, তুমি কিচ্ছু বুঝো না, এখনকার জেনারেশন এগুলোতেই চালায়। মা হতবাক, কিন্তু কিছু বলেন না। এরপর শুরু হল জয়নবের জীবনযাত্রার পরিবর্তন। কলেজে এক ছেলের সঙ্গে পরিচয় হয়, নাম রিয়াদ। কথাবার্তা শুরু, ধীরে ধীরে ভালোবাসা, আর তারপর একে অপরকে না দেখলে দিন চলত না। জয়নব এখন আর মায়ের সঙ্গে সময় কাটাত না। রাত জেগে কথা বলা, সেলফি পাঠানো আর প্রেমিকের আদেশ নিষেধ মেনে চলা ছিল তার নতুন জীবন। মা যখন একদিন তার ঘরে ঢুকে দেখে সে ভিডিও কলে সেলফি তুলছে, তখন তিনি রেগে গিয়ে বললেন, তুমি কি করছ? একে তো মেয়ের মতো আচরণ করো না, তার উপর আবার ভিডিও পাঠাচ্ছ ছেলেদের। জয়নব আর সহ্য করতে পারল না। সে মাকে ধাক্কা দিয়ে ফেলে দিল আর চিৎকার করে বলল, তুমি কে আমার জীবনে হস্তক্ষেপ করার? তুমি আমার কিছুই বুঝো না। সেই মুহূর্তে দরজায় কড়া নাড়ল কেউ। বাবা আব্দুল কালাম ছয় মাস পর হঠাৎই ফিরে এসেছেন। সৌদিতে তিনি এক রাত্রে স্বপ্নে দেখেছিলেন স্ত্রী কাঁদছেন, মেয়ে গভীর অন্ধকারে যাচ্ছে।
ঘরে ঢুকে তিনি দেখলেন স্ত্রী মেঝেতে পড়ে আছেন আর মেয়ে ফোন হাতে দাঁড়িয়ে। তিনি স্তম্ভিত। স্ত্রীর মুখে জল ছিটিয়ে জিজ্ঞেস করলেন, ফাতেমা, কি হয়েছে? ফাতেমা কাঁদতে কাঁদতে সব জানালেন। আব্দুল কালাম তীব্র রাগে কাঁপতে কাঁপতে মেয়েকে বললেন, তুই এই কাজ করেছিস? একটি বারও ভাবিসনি আমি কে, তোর মা কে, তুই কিসের ফল? জয়নব নির্লজ্জভাবে বলল, আমার জীবন আমি যেভাবে খুশি চলব, তুমি কারো বাবা, কিন্তু আমার জীবনের পরিচালক না। এই বলে সে দরজা বন্ধ করে দিল আর বাবার হৃদয় রক্তাক্ত হয়ে গেল। রাতে রিয়াদের সঙ্গে ফোনে কথা বলতে বলতে রিয়াদ বলল, তুমি আমার সঙ্গে পালিয়ে এসো, টাকা আর গয়না নিয়ে এসো, বিয়ে করে ফেলি, কেউ কিছু করতে পারবে না। জয়নবের জীবন তখন এক অজানা অন্ধকারের পথে পা বাড়ায়।
জয়নাবের জীবন তখন এক অজানা অন্ধকারের পথে পা বাড়ায়। ছেলেটি রিয়াদ তখন একটা পরিত্যক্ত ফ্যাক্টরির পেছনে দাঁড়িয়েছিল। তার মুখে অদ্ভুত হাসি। সে জয়নবের হাত ধরে বলল, চলো, আমার এক বন্ধুর বাড়িতে রাখব তোমাকে, পরে গাড়ি নিয়ে শহরের বাইরে চলে যাব। জয়নব গাড়িতে উঠল। সে তখন নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাসী, ভাবছে এই স্বাধীনতা, এই প্রেম, এটাই তার জীবনের সবচেয়ে সুন্দর সময়। কিন্তু সে বুঝতে পারছিল না, যার সঙ্গে সে পালিয়েছে সে আসলে ভালোবাসার নাম করে তার জীবনের সবচেয়ে বড় প্রতারণাটি করতে চলেছে। ফ্যাক্টরির পাশে এক অন্ধকার ঘরে তাকে বসিয়ে রেখে রিয়াদ চলে গেল বলে, একটু পরে আসছি, তুমি এখানেই থাকো। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, রাত হয়ে গেল, চারপাশে ঝিঝি পোকার ডাক। জয়নবের মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেল, চার্জার নেই, নেটওয়ার্ক নেই, আশেপাশে কেউ নেই। তার মাথার মধ্যে ভয় ঢুকতে শুরু করল, যদি কিছু ঘটে যায়? রিয়াদ কি ফাঁকি দিল আমাকে? আমি কোথায় এসেছি? হঠাৎ রাতের নীরবতায় এক বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল, মা, তুমি এখানে একা কেন? জয়নব ভয়ে কেঁপে উঠল। কিন্তু বৃদ্ধ লোকটি আল্লাভীরু মানুষ। সে জয়নবকে পানি দিল এবং সব কথা শুনে বলল, মা, তুমি ফিরে যাও, ফজরের আজান এখনো হয়নি, তোমার মা বাবা এখনো ঘুমোচ্ছে, সুযোগ আছে, এ বাড়ি নয়, ওই ঘরই তোমার আসল আশ্রয়।
এই কথাগুলো শুনে হঠাৎ তার ভেতরে অনুশোচনার ঢেউ ওঠে। সে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি ফেরে। মা বাবা তখনও ঘুমোচ্ছিলেন। ফাতেমা পরে উঠে দেখেন গয়না টাকা নেই। কেবল জয়নবকে বিছানায় দেখে তিনি কিছু না বলেই চুপ থাকেন। তিনি ভাবেন, আল্লাহ, তুমিই যেন আমার কন্যা কি করছে, আমি শুধু তার হেদায়েতের জন্যে দোয়া করতে পারি। কিন্তু জয়নব কোনো অনুতাপ না করে আগের মতো আচরণ করতে থাকে। এই ঘটনার পর তার মধ্যে আরেক ধরনের বিদ্রোহ তৈরি হয়। তার মনে হয়, আমি তো পালাতে পারিনি, এখন নিজের মতো জীবন কাটাব। সে প্রতিদিন রাতে বাইরে থাকতে শুরু করে। মোবাইল থেকে সে আবারও সেই ছেলেটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ছেলেটি তাকে ব্লক করে রেখেছে। সে হতাশ হয়ে যায়, কিন্তু ভুল শোধরায় না। এরপর সে বিভিন্ন লোকের সঙ্গে ফোনে কথা বলে। নিজের ভুল ঢাকতে আরও গভীর গুনাহে জড়িয়ে পড়ে। এখন সে রাতে ঘরে ফেরে দেরিতে, খাওয়া দাওয়া ঠিক নেই, মাকে ধমক দেয়, ঘরের কাজে হাত দেয় না। ফাতেমা প্রতিদিন রাতে নামাজ পড়ে কান্না করেন, হে আল্লাহ, তুমি তো ফেরাউনকেও সুযোগ দিয়েছিলে, আমার মেয়েকে হেদায়েত দাও, আমার জান কবুল করো, কিন্তু ওকে তুমি বাঁচাও, ও যেন জান্নাতের রাস্তায় ফিরে আসে। কিন্তু জয়নাব তখন ক্লাবে যেতে শুরু করেছে। সে নাচে, গান করে, মাঝে মাঝে এমন অবস্থায় ফেরে যে নিজে ঠিকমতো দাঁড়াতে পারে না। একদিন ফাতেমা তার মেয়ের জন্য বাড়ির গেটে সিসিটিভি লাগিয়ে দিলেন। তিনি প্রতিদিন সকালে বসে ভিডিও দেখতেন, কখন মেয়ে ফিরছে, কি অবস্থায় ফিরছে। জয়নব এই জিনিস দেখে চিৎকার করে বলল, তুমি আমার ওপর গুপ্তচর বৃত্তি করছ? তুমি তো আমার মা না, তুমি পুলিশ। ফাতেমা মাথা নিচু করে বললেন, আমি শুধু দেখতে চাই তুমি ভালো আছো কিনা। জয়নব আরেকটি ধাক্কা দিল মাকে, বলল, তুমি মরে গেলেই ভালো হবে, তুমি তো আমার স্বাধীনতাকেই কেড়ে নিচ্ছ। ফাতেমার চোখে তখন অশ্রু, ঠোঁটে দোয়া আর হৃদয়ে রক্তক্ষরণ। একদিন হঠাৎ জয়নব নিখোঁজ হয়ে গেল। দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে দিন, কোনো খবর নেই। ফাতেমা শয্যাশায়ী হয়ে পড়লেন। প্রতিবেশীরা হাসপাতালে নিয়ে গেলেন তাকে। সবাই জিজ্ঞেস করতে লাগল, আপনার মেয়ে কোথায়? কিন্তু ফাতেমার মুখে কোনো উত্তর নেই, যেন সব লজ্জা তাকে ঢেকে গেছে। পুলিশ এসে সিসিটিভি ফুটেজ নিয়ে গেল। দেখা গেল জয়নব রাতে বেরিয়ে গেছে আর ফেরেনি। পুলিশের দল জঙ্গলের দিকে গিয়ে তার ক্ষতবিক্ষত শরীর উদ্ধার করে।
তিন দিন ধরে বন্য প্রাণীরা তার শরীর ছিঁড়ে খেয়েছে। ডাক্তাররা বললেন সে বেঁচে ছিল, কিন্তু তার শরীর এমনভাবে ক্ষতিগ্রস্ত ছিল যে কেউ সহ্য করতে পারবে না। জয়নব মারা যায় একা, অসহায়, তীব্র যন্ত্রণায়, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর কষ্টে।
ফাতেমা তখনও অচেতন। তাকে এখনও জানানো হয়নি যে তার অবাধ্য মেয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। গ্রামের লোকেরা মিলে দাফনের ব্যবস্থা করতে শুরু করলেন। জয়নবের মরদেহ একেবারে বিকৃত, দুর্গন্ধ ছড়াচ্ছে। মহিলা গোসলদাররা কাছে যেতে পারছেন না। তারা বললেন, এই গন্ধে কেউ টিকতে পারছে না, গোসল না করেই দাফন করতে হবে। কিন্তু পুরুষেরা বললেন, সে যতই পাপী হোক মুসলমান ছিল, গোসল ছাড়া দাফন করা যাবে না। অবশেষে মহিলারা চোখ, নাক, মুখ ঢেকে জয়নবকে গোসল দিলেন। এরপর কাঠের খাটে মরদেহ তোলার চেষ্টা হল, কিন্তু তা এত ভারী হয়ে গিয়েছিল যে চারজন লোকও তুলতে পারছিল না। ঠিক তখন বৃষ্টি শুরু হল। ঝোড়ো বাতাস, বজ্রপাত, অন্ধকারে ঢেকে গেল চারদিক। পুরো গ্রাম কাঁপতে লাগল। বৃষ্টি চলতে লাগল টানা দুই দিন। মরদেহ ঘরে পচতে লাগল। দুর্গন্ধ ছড়িয়ে পড়ল মহল্লা জুড়ে। তখন ইমাম সাহেবকে ডেকে আনা হল। তিনি বললেন, মরদেহ আজ রাতেই দাফন করতে হবে, নইলে রোগ ছড়াবে। এক ব্যক্তি বলল, আমি একটা স্বপ্ন দেখেছি, জয়নবকে মোবাইল ও সাউন্ড বক্স সহ দাফন করা হলে কবর খুলে যাবে। প্রথমে সবাই অবাক, পরে ভাবল আল্লাহ তার মাধ্যমেই কিছু জানাচ্ছেন। তারা মোবাইল ও সাউন্ড বক্স আনল, মরদেহের পাশে রাখল। এরপর দাফনের জন্য আরেকটা কবর খোঁড়া হল। সেই কবর যেন অলৌকিকভাবে প্রস্তুত ছিল। মাটি নরম, বৃষ্টি বন্ধ, হাওয়া শান্ত, মরদেহ সহজেই কবরে ঢুকে গেল। সবাই অবাক হয়ে গেল। কিছুক্ষণ আগেও যে মরদেহ তুলতে পারা যাচ্ছিল না, এখন তা কেমন হালকা। ঠিক তখন কবরের ওপর থাকা কাপড় সরিয়ে এক লোক বলে উঠল, আল্লাহ, এই মুখ তো উজ্জ্বল, এর জিহ্বা শুকনো না, বরং নরম। সবাই থমকে গেল। কবরের গা থেকে ভেসে আসছে এক ধরনের মিষ্টি গন্ধ।
তারা দৌড়ে ইমাম সাহেবকে জানাল। তিনি বললেন, এটা মায়ের দোয়ার বরকত। মা যখন কান্না করে দোয়া করে, তখন আল্লাহ ফেরেশতাদের পাঠান। মা যদি ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দেন। এরপর ফাতেমা এক রাতে স্বপ্নে দেখলেন জয়নব হাসছে, বলছে, মা, তোমার দোয়া আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছে। আমি অনুতপ্ত, আমি আফসোস করি, কিন্তু তোমার দোয়া ছাড়া আমি মুক্তি পেতাম না। এই স্বপ্ন ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। সবাই কান্নায় ভেঙে পড়ে। ইমাম সাহেব বললেন, এই ঘটনা আমাদের জন্য শিক্ষা। পিতামাতার অবাধ্যতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কিন্তু মা যদি ক্ষমা করেন, আল্লাহর দরজা এখনও খোলা। কিন্তু দয়া যেন কখনো আমাদের পাপের ছাড়পত্র না হয়। এই গল্প আমাদের শেখায়, দুনিয়ার মোহে পড়ে কেউ যদি মা বাবার কথা অমান্য করে, তবে তার জীবনের করুণ পরিণতি হতে পারে। কিন্তু মা যদি ক্ষমা করেন, আল্লাহর দরজা এখনও খোলা। আঙ্গত্তিত। প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে দয়া করে একটি দোয়া করবেন। হে আল্লাহ, আমাদের মা বাবার প্রতি দয়া করার তৌফিক দিন। আমাদের সন্তানদের হেদায়েত দিন। আমাদের সবার ঈমানকে রক্ষা করুন।